আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতির রান্নাঘরের গল্পে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব বাঁধাকপি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে আর আলু দিয়ে একটা ভাজি। এই বাঁধাকপিকে আমাদের অঞ্চলে বলে পাতাকপি। দেখেন আমি এখানে সব কিছু রেডি করে নিয়ে আইছি, আর পাতাকপিটাও ভাপ দিয়া দিছি, ভাপ দিয়া তারপর নিয়ে আইছি। আর পেঁয়াজ মরিচও কাটটা নিছি। এখন আমি সরাসরি রান্নাতে চলে যাব। দেখেন আমি কড়াইটা বসাই দিছি রান্না করার জন্য। আমি দিয়ে দিতেছি পরিমাণ মতন তেল। এখন তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখন আমি হালকা ভাজিয়ে নেব। আশা করি আমার ভিডিওটা আপনাকে ভালো লাগবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। আমার ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে। দেখেন আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে গা, আমি এর চাইতে আর বেশি ভাজবো না। পেঁয়াজটা আমি লাইড়া চাইড়া ভাজা লইতেছি। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু আদা রসুন বাটা, যেহেতু আমি মাছ দিয়ে এই ভাজিটা করবো। দিয়ে দিলাম বেশ অনেকগুলো কাঁচামরিচ। কাঁচামরিচের জালটাই আমি এই ভাজিতে খামু, তাই। এখন দিয়ে দিলাম মাছগুলা। এই মাছগুলা দেশি নদীর চিংড়ি মাছ, গুঁড়া হইলেও এই চিংড়ি মাছটা দিয়ে যে কোনো ভাজি করলে ওই ভাজিটা খুবই মজা লাগে। দেন আমি ভালো করে ভাজিয়ে নিতেছি তেলের মধ্যে। আমি এখন দিয়ে দিব একটু পানি। আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন আমি হালকা গুঁড়া মশলা এর মধ্যে দিয়ে দিব। সামান্য কালারের জন্য আমি গুঁড়া মশলাগুলো দিব। দিতেছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া। এটা আমি ভালো করে কষাইলাম মশলাটা। দেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, পানি তেল ছেড়ে দিছে। এখন আমি দিয়ে দিতেছি আলুগুলা। আলুগুলা দেখতেছেন আমি কিভাবে কেটে নিছি।
এই ভাজিটা ডিম দিয়ে করলেও ভালো লাগে, কিন্তু চিংড়ি মাছ দিয়ে করলে একটু বেশি মজা হয় এই ভাজিটা। মানে আমি একটু ঢাইকা দিমু, আলুটা হালকা কষাই নিমু ঢাইকা। আলুটা এই কষানোর মধ্যে হালকা সিদ্ধ হয়ে যাবো গা, কারণ আমার বাঁধাকপিটা যেহেতু ভাপ দেওয়া আছে। দেখেন আমার আলুটাও কষানো হয়ে গেছে গা। আমি আলুটা ভালো করে কষাই নিলাম। এখন আমি পাতাকপিটা এর মধ্যে দিয়ে দিব। আমি সবগুলো পাতাকপি দিয়ে দিলাম। এখন এটা আমি ভালো করে ভাজা ভাজা করে লমু। এর মধ্যে হালকা হালকা পানি আছে পাতাকপিটার মধ্যে, এই পানিটা একবার ভালো করে শুকাই আমি এই ভাজিটা একবার ভাজা ভাজা করে লমু। আপনারা দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি। আসলে এক এক রকম রান্না এক এক অঞ্চলে এক একভাবে খায়। আমরা কারো রান্নারে ছোট করে দেখতে পারি না, কারণ কারো চয়েসও এক না আর রান্নাও এক না। হাতের পাঁচটা আঙ্গুল তো আর সমান না, এক একজন এক একভাবে এক এক অঞ্চলে রান্না করে খায় এক এক জিনিস। আমার কাছে সবসময় নতুন নতুন আইটেম খাইতে অনেক ভালো লাগে, রান্না করতে ভালো লাগে। অনেক দেশে অনেকভাবে অনেক কিছু রান্না করে খায়। দেখেন আমি ভাজিটা কিভাবে লাইরা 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 চাইরা এটা ভালো করে ভাজা ভাজা করে লইতেছি। এই সময় চুলার আঁচটা কিন্তু কমাইবেন না, চুলাটা ফুল আঁচেই রাখবেন, নয়তো এর থেকে আরও বেশি পানি ছাড়বো। আমার ভাজিটা প্রায় হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম অনেকগুলো ধনে পাতা কাইটটা। ধনে পাতাটা দিয়ে আমি একটু লাইরা চাইরাই ভাজিটা নামাই নেবো। আমার রান্নাটা এখানেই আজকে শেষ করতেছি, আমি আর বেশি কিছু রান্না করবো না। আশা করি আপনাকে আমার ভিডিওটা ভালো লাগছে, আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমার ভাজিটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনাকেও ভালো লাগছে। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।